বারাসাত মেডিকেল কলেজের অধ্যক্ষ সুহৃতা পাল জয়েন করার পর আজ তার বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে আসে বারাসাতের নাগরিক সমাজ। গো ব্যাক সুহৃতা পাল লিখে নিয়ে এসে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। বারাসাত হাসপাতালের ভেতরে ঢুকলে পুলিশ তাদেরকে আটকে দেয়। হাসপাতালের ভেতরে বিক্ষোভ প্রদর্শন করতে বাধা দেয় তাদেরকে। হাসপাতালের এমার্জেন্সির মুখ থেকে মূল গেট পর্যন্ত বার করে নিয়ে আসে। বিক্ষোভকারীদের দাবি, সুহৃতা পাল একজন দুর্নীতিগ্রস্ত মানুষ, তাকে কোনো অবস্থাতেই বারাসাত মেডিকেল কলেজে কাজ করতে দেওয়া যাবে না।
পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে। এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হচ্ছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না।
করতে এসেছিলেন এবং পুলিশ আপনাদের কি সরিয়ে দিচ্ছে,
আমি এসেছিলাম আমার এখানে এই ট্রিটমেন্টের জন্য, তারপর সবাই সবার কাছ থেকে জানতে পারি আমাদের সাথে একজন ডাক্তারবাবু রয়েছে, উনি বলেছেন কালকে সুহৃতা পাল জয়েন করেই প্রথমেই হুমকি দিয়েছেন যে ফার্স্ট ইয়ারে যারা আছে, একবার আর ডাক্তারবাবুকে আমি সামনে ডাকবো, প্লিজ আসুন একটু, ডাক্তারবাবুকে সামনে ডাকবো, যে আপনি বলুন।
দেখুন, মানে আমি আমি বারাসাতেরই ছেলে, আমি এখানকার লোক, আমি ছেলে। আমি বারাসাত হসপিটালটাকে আমি প্রথম দিন থেকেই, ডে ওয়ান থেকে যখন শুরু হয়েছে তখন থেকেই জানি। আমি এই হসপিটালের ভিতর থেকে বা পড়াশোনার ভিতর দিয়ে, রাস্তা দিয়ে, টিউশন থেকে শুরু করে সব কিছু করেছি। আমাদের এখানকার সাংসদ বারাসাত হসপিটালের একটা, বারাসাত তখন ডিস্ট্রিক্ট হসপিটাল ছিল, সেটাকে মেডিকেল কলেজ করেছেন এবং সব আপনি জানেন মেডিকেল কলেজ করার পরে এখানে অনেক চিকিৎসা পরিষেবা মানে মাননীয় সাংসদের অনেক ভালো হয়েছে। এবং সেই হসপিটালেরই এখন নতুন একজন প্রিন্সিপালকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। দেখুন, আমরা যারা ডাক্তার হই আমাদের অনেক কিছু পড়াশুনো করে এ করতে হয়। এই যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন, ইনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটির, এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন গণ টোকাটুকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এবং তিনি দেখুন, একটা ফ্যামিলির যিনি হেড, হ্যাঁ, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, সেখান থেকে বাকি যারা বের হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার তৈরি হবে, তারা কি তৈরি হবে? তারাই তো সাধারণ মানুষকে মানে চিকিৎসা দেবে। সেখান থেকেই যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করবো না, আমি এ করবো না, সেখান থেকে পাশ করবো, এবং সেটা যদি এইরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয়, কারণ ইনি এটা প্রমাণিত আমাদের মাননীয় গভর্নর।
তার প্রতিবাদে আজকে আপনারা।
হ্যাঁ, না, আমি তার প্রতিবাদে আমি এখানে আমি এসেছিলাম আমার আমার হসপিটালে এখানে, তারপরে দেখলাম এনারা সবাই আন্দোলন করছেন।
আপনি কি এখানকার চিকিৎসক?
আমি এখানকার, আমি বারাসাতের এই বাসিন্দা এবং আমি চিকিৎসক, আমি নিজেও একজন চিকিৎসক। আমি এখান থেকেই আমি পড়েছি, এই হসপিটাল থেকে না, আমি অন্য হসপিটাল থেকে পড়াশুনো করেছি, কিন্তু আমি এইখান থেকেই সব কিছু দেখছি যে এইভাবে।
আচ্ছা,
এবং
আপনারা কি আজকে প্রতিবাদ জানাতে এসেছিলেন?
ওনাকে আমরা ওনাকে
আমি প্রতিবাদ না,
আপনার নাম
ঢুকতে
ওনার ওনার ওনার
আপনার নাম বলুন, আপনার নাম কি?
দেবো না হসপিটালে, সেই জন্য এসেছিলাম।
আমার নাম ডক্টর শিরুল ইসলাম, ডক্টর শিরুল ইসলাম, শিরুল ইসলাম, ঠিক আছে, কারণ ওনাদের ন্যায্য প্রতিবাদ, এটা দাবিটা ন্যায্য ওনাদের।
কি? হ্যাঁ, কি বলতে চাই?
আমাদের প্রতিবাদ জানাচ্ছে, চিকিৎসা করতে এসছি, পুলিশ সরিয়ে দিচ্ছে।
আপনি কি চিকিৎসা করাতে এসেছেন, পুলিশ সরিয়ে দিচ্ছে, আপনি না আন্দোলন করতে এসেছেন?
এবং তার সাথে যেটা ঘটেছে এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যদের থেকে যে সুহৃতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোনো স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না, হোস্টেল খালি করে দাও। উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোটা বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুহৃতা পালকে এখানে রাখা যাবে না, আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাব।
আপনার নাম?
সৌমি রায়চৌধুরী।
চলো।